প্রিয় মুসলমান ভাই সকল, আমরা মুসলমানের মধ্যে শরীয়ত মোতাবিক ও ইসলামের নীতি নিয়ম মতে বহুটি ভুল কাজ করি আমরা, যেগুলি কাজের জন্য বিশেষ করে আলিমুল আমার কাছেও কোনোদিন শুনি না এগুলি ভুলের কথা, বা কোনো মসজিদের মধ্যেও কোনো আলোচনা শুনতে কোনোদিন মানে পাই না যে এগুলি আলোচনা নাকি করাটা জরুরি। আমার মতে বিশেষ করে আলোচনাটি করুন লাগে দরকার, কারণ শরীয়ত মোতাবিক যদি কিছুগুলি কাম আছে, যদি শরীয়ত মোতাবিক না হয়, ইসলামিক মোতাবিক না হয়, যেগুলি হাদিস কোরআনের মধ্যে পাওয়া যায় না, ওইগুলি বস্তু যদি আমরা আমল করি তাহলে আমরা বহুত ক্ষেত্রে ইমান হারা হয়ে যেতে পারি। আর কিছুগুলি ক্ষেত্র আছে যেটির মধ্যে নাকি আমরা গুণাগার হইয়াম, যদি তওবা করুন লাগবো। এরকম বহুত উদাহরণ মানে মিসাল আছে যেগুলি ভুলের কারণে আমরা তওবা করুন লাগবো বা গুণাগার হইয়াম, বিনা তওবা আল্লাহ মাফ করতো না। এগুলির মধ্যে বিশেষ করে আজ পর্যন্ত আমি যতগুলি মুর্দা ব্যক্তির মাটি দিবার জন্য কবরস্থানে গেলাম বা মাটি দিছি, মাটি দেওয়ার পরে একটা বস্তু জানবার হইলাম যে চারজন মানুষে চারটা খোড়া তোলো, বিশেষ করে চারটা খোড়া তোলো লয়ে হারিয়া চার কোনা কবরের চার কোনা চারজনে চারটা খোড়া লয়ে হারিয়া একজনে কয়ে দে তুমি কুলিয়া পড়ো, আমি কুলহু পড়বাম, অমুকে কুলাউজু রাব্বিল ফালাক পড়বো, অমুকে কুলাউজু রাব্বিল নাস পড়বো, এরকম করে চারজনে চারটা খোড়া তোলেয়া চার কুল পরে পইরে আবাদে খোড়া গাড়ে। এটা একটা মানে এরম নীতি বানায় লিছে যেটা নাকি আজ পর্যন্ত আমি আমার জানা মতে যত কবরস্থানে গেলাম বা মুর্দা ব্যক্তিকে মাটি দিবার গেলাম বা দিলাম, সব জায়গাতেই দেখলাম এই কাজটা করে। যদিও আলিম ওলামা করে না, কিন্তু আওয়াম মানুষ সবই করে, কিন্তু আমি আজ পর্যন্ত বাধা দিতেও দেখলাম না। এই বিষয়ে আমি দুই চারজনের কাছে, দুই চারজন উলামাদের কাছে জিজ্ঞাসা করলাম বা মুফতিয়ানে কেরামের কাছেও জিজ্ঞাসা করলাম। ওনারা আমার কাছে আমারে বলল যে এই বিষয়ে হাদিস কোরআন থেকে কোনো সাবিত নাই।
তা আমি আলোচনা করলাম, যদি হাদিস কোরআন থেকে সাবিত নাই তাহলে নিশ্চয়ই আমরা এগুলি কথা আলোচনা করুন লাগে সমাজ, আর কোন লাগে মানুষের বোঝান লাগে। আর আমরাও আমার মধ্যেও কিছুগুলি মানে প্রচলন আছে, যেগুলি কথা বিশ্বাস করে আলিমুল আমারে জিজ্ঞাসা করুন লাগে, আমরা কোনোদিন জিজ্ঞাসা করি না, কারো কাছে জিজ্ঞাসা করি না, নিজের মন গড়া আমল করি। হ্যাঁ, কবরের মধ্যে চারজনে চারটা খোড়া লয়ে যে কারণ লাগবে এরকম কোনো নিয়ম নীতি নাই, হাদিস কোরআনের মধ্যে ওলামা কেরাম বলছেন। কিন্তু কবর হেফাজতের নিয়ত করিয়া বলে কবরে বেড়া না দিলে হয়তো হেয়ালে গাতা করব বা খাড়াইসে গাতা করব বা কবরের ক্ষতি করব, লাশের ক্ষতি করব, এরকম সুরক্ষার দিকে দিয়ে চিন্তা করিয়া যদি আমরা কই কবরের বেড়া দেন, ওই সুরক্ষার কথা চিন্তা করে দিলে জায়েজ আছে দিব। কিন্তু এরকম কোনো নিয়ম নাই যে চারজনে চারটা খোড়া ধইরা বাদে চার কুল পইরা বাদে গারণ লাগবো, এরকম কোনো নিয়ম নীতি ওলামাদের কাছ থেকে আজ পর্যন্ত কোনো শুনছি না। আর আমি কয়েকজন ওলামাদের কাছে আলোচনা করছি, ওনারাও এই কথাই বলছে যে না, হাদিস কোরআন থেকে কোনো সাবিত নাই। হ্যাঁ, খোড়া বিসমিল্লাহ কয়ে গারা হবো, কারণ যে কোনো কাজও বিসমিল্লাহ কোয়া মানে ইজাজত আছে, আর বিসমিল্লাহ কোন লাগে, বিসমিল্লাহ কয়ে গারা হইব, সুরক্ষার ক্ষেত্রে বেড়া দেওয়ার হইব। কিন্তু এই যে চারটা খুঁড়া চারজনে ধরে চার কুল পড়বো, এটা ওলামা একরামগণ বলছেন যে কোনো হাদিস কোরআন থেকে সাবিত নাই। আরেকটা ভুল আছে আমরার মধ্যে, আমরা যে কবর খুদি, কবর খুদার মধ্যে দেখি যতগুলি কবর খুদে এই কবরের মধ্যে লাশ শোয়ানির পরে, কবরের মধ্যে লাশ শোয়ানির পরে এই লাশের মুখটা আমরা জোর কইরা পশ্চিম দিকে কাত করাই দিই, খালি মুখটা পশ্চিম দিকে কাত করাই দিই। তা ওই গিয়ে আমরা কবর বিশেষ করে লাশ শোয়ানির পরে মাটি সাটি দিয়ে আয় করি, এই বিষয়ে আমরা কোনো আলাপ আলোচনা করি না বা কেউ আমরা জিজ্ঞাসা করি না। এই বিষয়ে আমি আলিম ওলামার কাছে জিজ্ঞাসা করলাম, আলোচনা করলাম। ওলামা কেরাম বললেন যে বিশেষ করে কবর খুঁজলে এরম মিলে খুদ্দ যে পশ্চিম যে সাইডটা, এই সাইডটা পূব সাইডের থেকে তলিটা কমসে কম পাঁচ ছয় আঙ্গুল ডাউন থাকতো পশ্চিম সাইডটা। এটার কারণ হলো লাশটা শোয়ানির পরে যাতে অটোমেটিক পুরা বডিটাই পশ্চিম দিকে কেবলা হয়ে যায়, মানে কেবলার দিকে হয়ে যায়।
জোর করে যাতে আমরা মাথা এই ঘুরাইয়া পশ্চিম কেবলামুখী না করুন লাগে, এরকম মানে আমরা কবর খুঁজতাম, যে কবর খুদাতেই লাশটা শোয়ানির পরে বিশেষ করে অটোমেটিক সারাটা বডি শরীরই কেবলামুখী হয়ে যায়। আমরার মধ্যে যদিও ভুল প্রচলন আছে কিছুগুলি কাম, আমরা উলামায়ে কেরাম যারা আছি তারা ওইগুলি বিষয়ে আলোচনা করুন লাগে। আর আমরা যারা বিশেষ করে কবর খুদি তারাও বিশেষ করে আলিম উলামার কাছ থেকে জিজ্ঞাসা করুন লাগে যে আমরা তো কবর খুদি সারা বছর, কিভাবে খুদলে মানে সুন্নত মোতাবিক কইব বা মানে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হইব। বিশেষ করে এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করিয়া জান্না বুঝা করলে কামও শুদ্ধ হইল, সওয়াবও পাইলাম। আর না হলে যদি আমরা মন গড়া কিছুগুলি কাজ করি, তাহলে হাদিস কোরআন মোতাবিক যদি না হইলো, তাহলে আমরা গুনাহ কামাই করলাম, আর কল মেহনত করলাম, লাস্টে গিয়ে গুনাহ হইলো। তো এরকম যাতে আমরা ভুল চিন্তাধারা লইয়া না চললিয়া বিশেষ করে আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করিয়া যাতে আমরা সহি শুদ্ধ করিয়া কাজ করতে পারি, এই জন্য বিশেষ করে আজকে আমি দুই চারটে আলোচনা করলাম। কথাটা দয়া করে সবাই গুরুত্ব দিবেন বলে আশা করলাম। ধন্যবাদ।